আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আমাদের একজন প্রবাসী ভাই সাদেক ভাই, আজকে আমরা একটা প্যাকেজ দিয়েছিলাম। তো প্যাকেজ দেখার সাথে সাথেই তিনি অর্ডার করেছেন। প্যাকেজটা ছিল মূলত ছোট ইলিশের, মানে পাঁচ থেকে ছয় পিসে কেজি এরকম ছোট ইলিশের। এখানে আপনার বাইশ পিস ইলিশ আছে, বাইশ বাইশ পিস ইলিশের ওজন আপনার চার কেজি একশো পঞ্চাশ গ্রাম। তো তিনি দেখা মাত্র কনফার্ম করেছেন। আমরা এই চমৎকার মাছগুলো দিচ্ছি ভাইকে। সেই সাথে একটা এক কেজি ছয়শো পঁয়ষট্টি গ্রাম ওজনের একটা নদীর আইড় মাছ আছে, সাথে এক কেজি নদীর চিংড়ি আছে। এই মাছগুলো যাবে সিলেট বিয়ানীবাজার। চমৎকার মাছ, মাছ যদি একটু ছোট, দামও কম, কিন্তু মাছগুলো ফ্রেশ এবং টাটকা। বরফ this layer layer, হ্যাঁ লেয়ার করে বরফ দিস, কারণ দুই দিনের পর তো বরফ বেশি লাগবে।
বরফ দেন কাকা।
চিংড়ি আছে কিন্তু,
হয় বরফ দিয়ে চিংড়ি দিতে হইব। হইছে দাঁড়া,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু লাগা দিয়ে দিই। তো আমাদের সাদেক ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন। আসলে অনেকে অর্ডার করেন, আবার অনেকে দেখা যাচ্ছে অর্ডার করেও মাছ রিসিভ করেন না, মাছ ফেরত মাছ ফেরত আসে, অনেক ধরনের সমস্যায় পড়তে হয়।
কালকে একটা
বার করে দেন নাকি ভিতরে দিন ওই দেন, হ্যাঁ
বলে তিনি দেন, অর্ধেক দেন, অর্ধেক দেন।
বাস লাগবে
ভেতরে দেখেন কাটা দেখেন, ঢেলে দিমু।
তাহলে তো কালার জায়গা নাকি, যদি সময় যাইলে দিই। মাছগুলো কিন্তু দেখি, মাছগুলো কিন্তু একেবারে ফ্রেশ, আপনারা দেখেন, হয়তো একদম জীবন্ত না, কিন্তু জীবন্তই কেনা হয়েছিল, হয়তো একটু রাখার পরে মারা গেছে চিংড়িগুলা, কিন্তু একদম ফ্রেশ টাটকা। তো এই মাছগুলো যাচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সাদেক ভাইয়ের সাথে কথা হয়েছে দীর্ঘক্ষণ। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার ইলিশ, চিংড়ি, আইড়, বোয়াল, পাঙ্গাস ইত্যাদি নিতে চান বা অন্যান্য দেশীয় মাছ, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
দেন না
নিশ্চিন্তে আপনারা মাছ কিনতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স টাকার প্রয়োজন হবে না। আমরা পনেরো থেকে ষোলো হাজার টাকার মাছ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। যদি এর চাইতে বেশি বাজেট হয় আপনাদের, সেই ক্ষেত্রে হয়তো আমরা সিকিউরিটি মানি বাবদ কিছু টাকা অ্যাডভান্স নিব। এখানে চিংড়ির একটা
চিংড়ি নাইট মাছ
আইড় মাছের কাঁটা। আচ্ছা সাদেক ভাই, আপনি নিশ্চয়ই দেখবেন, এই যে আইড় মাছের কাঁটা আছে দিক দিয়ে, খোলার সময় কিন্তু সাবধানে, নাহলে কিন্তু আবার যদি গুতা লাগে তাইলে ইয়ে হয়ে যাবে, হাত ছিদ্র হয়ে যেতে পারে।
দেন, এটা
এখন ইলিশের মৌসুম না হওয়ার কারণে মাছের সরবরাহ একেবারে কম এবং মাছের দাম অনেক বেশি। আপনারা যারা কিনেন নিশ্চয়ই জানেন, বা যারা প্রাইস জানতে চান তারাও আপনারা জানেন, মাছের এত সংকট আসলে আসলে বোঝানো যাবে না। অনেক দাম, মানুষ চাইলেও কিনে খেতে পারতেছে না, এরকম একটা অবস্থা। যাদের হয়তো একটু সামর্থ্য আছে তারা হয়তো একটু সাহস করে কিছু মাছ কেনার জন্য।
তো মাছগুলো যাবে সিলেট বিয়ানীবাজার এসএ পরিবহন কুরিয়ারে। আপনারাও যারা নিতে চান, আমরা জেলা শহর পর্যায়ে পাঠাই। ঢাকা সিটিতে full cash on home delivery আছে। ঢাকা সিটি মানেই ক্যাশ অন হোম ডেলিভারি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এছাড়াও এসএ পরিবহনের ব্রাঞ্চ আছে ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর, কাপাসিয়া ইত্যাদি জায়গায় কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি আছে। যাদের লাগবে আপনারা জানাবেন ইনশাল্লাহ।
খালি এক দিয়ে দেবো।
আমরা শেষ করে দিচ্ছি আজকে প্রতিদিন ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।